আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে ইমটেক্স প্যাকেজিংয়ের পক্ষ থেকে বরাবরের মতো শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। এখন ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি small type centre sealing granular packaging machine. এই মেশিনটির মাধ্যমে যে কোনো দানাদার পণ্য কোনো রকম হাতের স্পর্শ ছাড়াই সম্পূর্ণ অটোমেটিকভাবে প্যাকিং করা যাবে। মেশিনটির বিল্ড কোয়ালিটি খুবই অসাধারণ, কারণ এই মেশিনটির বডি কম্পোনেন্টসগুলো তৈরি হয়েছে দুইশো এক গ্রেডের স্টেইনলেস স্টিল দিয়ে এবং ডিরেক্ট ফুড কন্ট্যাক্ট পার্টসগুলো তৈরি হয়েছে তিনশো চার গ্রেডের ফুড গ্রেড স্টেইনলেস স্টিল দিয়ে, যার ফলে এই মেশিনটি দিয়ে সম্পূর্ণভাবে হাইজেনিক মেনটেন করে চিপস, চানাচুর, মটর ভাজা, ডাল ভাজা সহ যে কোনো ধরনের খাদ্যপণ্য, কীটনাশক, কেমিক্যাল সহ যে কোনো দানাদার পণ্য প্যাকেট করা যাবে। এই মেশিনটির ইলেকট্রিক কনফিগারও খুবই উন্নত মানের। বিশেষ করে গুরুত্বপূর্ণ ইলেকট্রিক পার্টসগুলো যেমন টাচ ডিসপ্লে বা এসএমআই, পিএলসি, ইনভার্টার ইত্যাদি এরকম গুরুত্বপূর্ণ পার্টসগুলো চায়না স্ট্যান্ডার্ড এর অনেক পরীক্ষিত ও ভালো মানের ব্যবহার করা হয়েছে। সুতরাং এই মেশিনের ব্যবহারকারীগণ কোনো রকম সার্ভিসিংয়ের ঝামেলা ছাড়াই নিশ্চিন্তে অনেক বছর পর্যন্ত এই মেশিনটি প্যাকেজিংয়ের কাজে ব্যবহার করতে পারবেন। এই মেশিনটি দিয়ে পাঁচ গ্রাম থেকে বিশ গ্রাম পর্যন্ত অথবা মেশিনের সেটিং পরিবর্তন করে বিশ গ্রাম থেকে একশো গ্রামের মধ্যে যে কোনো সাইজের প্যাকেট করা যাবে। মেশিনটির প্যাকিং স্পিড রয়েছে প্রতি ঘন্টায় সর্বনিম্ন চব্বিশশো প্যাকেট থেকে সর্বোচ্চ তিন হাজার প্যাকেট পর্যন্ত। মেশিনটির ওয়েট অ্যাকুরেসিও খুবই চমৎকার। ওয়েট ভ্যারিয়েশন মাত্র এক থেকে দুই পার্সেন্ট প্লাস মাইনাস। মেশিনটিতে অটোমেটিক ডেট কোডিং এর সুবিধাও রয়েছে। ডেট কোডিং থাকার ফলে প্যাকিং করার সময় অটোমেটিকভাবে প্যাকেটের গায়ে প্রোডাকশনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ, প্রাইস, ব্যাচ কোড ইত্যাদি গুরুত্বপূর্ণ তথ্য প্রিন্ট করে নেওয়া যাবে এবং ব্যাচ কাটিংয়ের সুবিধা থাকার ফলে প্যাকেটের ছড়া পছন্দ মতো সংখ্যায় কেটে নেওয়া যাবে। মেশিনটিকে অপারেট করতে সিঙ্গেল ফেজের দুশো বিশ ভোল্টের বিদ্যুতের প্রয়োজন হয়। মেশিনটি এক ঘন্টা চললে বিদ্যুৎ খরচ হবে মাত্র দুই দশমিক দুই কিলোওয়াট। আমাদের মেশিনারিজগুলোর ছোট বড় ক্যাটাগরি ভেদে আমরা ছয় মাস থেকে এক বছরের পার্টস গ্যারেন্টি সহকারে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। এছাড়াও বিনামূল্যে ইনস্টলেশন ও অপারেটিং ট্রেনিংয়ের সুবিধা তো থাকবেই। মেশিনের গ্যারেন্টির সময়সীমা শেষ হলেও যে কোনো সমস্যায় আমাদের টেকনিক্যাল সাপোর্ট নিতে পারবেন আজীবন। এই ক্ষেত্রেও মেশিন সার্ভিস সেন্টারে নিয়ে আসার কোনো রকম ঝামেলা পোহাতে হবে না।
আপনার একটি ফোন কল পেলেই আমাদের টেকনিশিয়ান আপনাদের ফ্যাক্টরিতে গিয়ে সার্ভিস প্রদান করে আসবে। এই মেশিনটি ছাড়াও আমাদের কাছে সকল প্রকার ফুড প্রসেসিং এবং প্যাকেজিং মেশিনারিজ রেডি স্টকে রয়েছে। প্রিয় দর্শক, এ ধরনের যে কোনো মেশিনারিজ কেনার পূর্বে আপনাদের সরাসরি আমাদের ডিসপ্লে সেন্টার ভিজিট করার অনুরোধ জানাচ্ছি। আমাদের ডিসপ্লে সেন্টারে আসলে সরাসরি মেশিন চালিয়ে দেখে যাচাই বাছাই করে ভালো লাগলে তারপরে কেনার সিদ্ধান্ত নিতে পারবেন। মেশিনারিজ সম্পর্কিত যে কোনো তথ্যের জন্য অফিস টাইমের মধ্যে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ডেমরা মীরপাড়াতে অবস্থিত ডিসপ্লে সেন্টার ভিজিট করার এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।